আজকের সারাদিনের খাবারের একটা ভিডিও দেব। অনেক দিন ধরে আপনাদের সাথে সারাদিনের খাবারের কোনো ভিডিও শেয়ার করা হয় না। আমি ঠিক সকাল 6টার দিকে ঘুম থেকে উঠি এবং বাইরে বের হয়ে যাই কাজের জন্য, যেহেতু আমার ছেলের স্কুলের পরীক্ষা আছে। এত সকালে উঠে তো নাস্তা করা একেবারে ইম্পসিবল, বাট হ্যাঁ, বাইরে গিয়ে আমরা ঠিকই নাস্তা করি, বাট সবসময় আমাদের ডাল, পরোটা, রুটি এগুলাই খাওয়া হয়। খুব শখ করে মাসে একবার কি দুবার মনে হয় আমরা খিচুড়ি খাই, তাও আবার হাফ করে, মানে একটা খিচুড়ি হাফ করে খাই, যেহেতু সকালে ফুল একটা খিচুড়ি কেউ খেতে পারবো না। আর খিচুড়ি যেহেতু ভারী জিনিস, খেলে খুব অস্থির লাগে। একটা খিচুড়ি দুজনে ভাগ করে খাই, আর আমরা এখানে যতজন গার্ডিয়ান আছি সেইভাবে ভাগ করে আমরা খিচুড়ি নিই এবং দুজন মিলে একটা খিচুড়ি খাই। আর খিচুড়িটা কিন্তু বেশ মজার ছিল। গরুর মাংস তো বরাবরই আমার খুব পছন্দ, আর কেন জানি ইদানিং খুবই খিচুড়ি খেতে মন চাচ্ছিল, বাট রাঁধতে ইচ্ছে করতেছিল না। তো ওইখানে গিয়ে এই গরুর মাংসের খিচুড়িটা খেয়ে নিয়েছিলাম, আর এটার প্রাইস ছিল মাত্র 200 টাকা। এত বেশি গরম পড়েছিল যে বাহিরে আমরা খিচুড়ি খাওয়ার পর প্রায় পাক্কা 1 ঘন্টা হাঁটাহাঁটি করি, এবং এমনই হাঁটি যে অনেক হাঁটাহাঁটি করি যে আমাদের খিচুড়ি বা সকালের নাস্তা হজম হয়ে যাওয়ার মতো অবস্থা। আর হাঁটাহাঁটি করার পর এই গরমে তো একেবারে না বিশ্বাস অবস্থা। আর বাসায় গিয়ে যদি দেখি আইসক্রিম, তাহলে তো আর কোনো কথাই নাই। বাসায় গিয়ে আইসক্রিম খেয়ে নিলাম। এরপর একটু ভর্তা বানাইতে মন চাচ্ছিল, তারপর ভর্তা বানিয়ে নিলাম। বাট ভর্তা বানানোর পর না এই পাটা পুছে ভাতটা যে কি অমৃত লাগে। চ্যাপা শুটকি ভর্তা থেকে আমার কাছে সিদল শুটকি ভর্তাটা বেশি ভালো লাগে। আর দুপুরে আমার তেমন কোনো কিছুই খাওয়া হয় নাই। ভর্তা বানানোর পর পাটা মুছে ভাত খেয়েছিলাম, আর এটাই ছিল আমার দুপুরের খাবার। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বাহিরে চলে গেলাম এবং বাহিরে গিয়ে খেয়েছিলাম এই চটপটি। এই চটপটিটা যে কি মজা! ফুচকা চটপটি নিয়ে তো কাউরে কোনো কথাই বলা লাগবে না, আমি জানি আপনাদের জিভে পানি চলে আসছে, কিছুই করার নেই আমার। তারপরে স্টারশিপটা খেয়ে নিয়েছিলাম, আর এটা এই গরমে তো খেতেই হবে। তারপর নিয়ে নিয়েছিলাম একটা পিৎজা। এটা তেমন কোনো বড় একটা রেস্টুরেন্ট ছিল না, জাস্ট একটা ফুড কোর্ট ছিল। ওইখানে পিৎজা আর চটপটি অর্ডার করেছিলাম, সাথে স্টারশিপ। এরপর বাসায় চলে আসলাম। ঠিক তেমন ক্ষুধা লাগে নাই, বাট 11টার দিকে এত ক্ষুধা লেগেছিল। রান্না তো তেমন করিনি আজকে, কারণ অনেক গরমে রান্নাঘরে যেতে ইচ্ছে করতেছিল না। আমার বাসায় নিয়ে চলে আসলো আমার হাজব্যান্ড ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। আর ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই কেএফসির, এটা তো খুব মজা হবে। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার আজকের সারাদিনের খাবার দাবার।